বিয়েবাড়ির স্টাইলে চাটনি করবো, ওই যে টমেটোর চাটনি। একটা সিটি মেরে নিই টমেটোগুলো, ওটাই থাক, সিটি মেরে নিই। আর এই যে পেঁয়াজ কাটি আলু ভাজবো, আর পেঁপেটা ছাড়াবো। পেঁপেটা কবে থেকে গাছ থেকে পাড়া হয়েছে, ছাড়ানোই ভুলেই যাচ্ছি ছাড়াতে, ছাড়ানোর জন্য খাওয়া হয়নি। এটা সিটি মেরে নিই, পেঁপেটা কাটবো, পেঁয়াজ কালি আলু ভাজা করবো, এই যে খেজুর টেজুর দিয়ে করবো চাটনিটা। পেঁপে একটা শশা ছিল কেটে নিয়েছি, এগুলো কেটে নিয়েছি। এগুলো কাটতে আমার হালাত খারাপ হয়ে গেছে, খেজুরগুলো এত খারাপ দিয়েছে। দেখো প্যাকেট সিল করা প্যাকেট নিয়ে এসছে, দেখো কেটেছি আমি, হ্যাঁ তাও দেখো খারাপ খেজুরগুলো কাটতে কাটতে আমার নখে বিঁধে গেল। বেশি করে খেজুরটা দিয়ে দেবো, মিষ্টিটা কম দেবো, কী করবো, খেজুরগুলো খেতে হবে তো বলো। কত খেজুর কেটেছি দেখো না, চাটনিতে দেবো। আর এই যে একটু কাজু বাদাম, একটু কিশমিশ অল্প অল্পই দেবো, খায় না যেন ফেলে দেবে সব। আর এটা ভাজবো, কেটে নিয়েছি। আর হচ্ছে যে ডালটা সিদ্ধ করা আছে, ছেলেকে তাড়াতাড়ি করে, এই যে খুব দেরি হয়ে গেছে জানো তো উঠতে, তাড়াতাড়ি করে ওই বাঁধাকপি ডাল সেদ্ধ, ও তো ডাল সেদ্ধই পছন্দ করে, ডাল সেদ্ধ বাঁধাকপি আর ডিম ভেজে দিয়েছি ওকে। আর এই যে চাটনিটা করবো, সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নিই এগুলো খোসাগুলো দিয়ে করবো চাটনিটা। খোসাগুলো সব বেরিয়েই গেছে, সব আলাদা হয়ে গেছে দেখো। চলো গ্যাসটা জ্বালিয়ে দিই, চাটনিটা করে নিয়ে গে তারপরে পেঁয়াজ কালিটা ভেজে ইয়ে করে নেবো। ফোড়নে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিই। আর এটা চটকাতে পারছি না জানো তো, গরম। তো চটকে রসটা দেয়, কিন্তু আমি এত গরম চটকাতে পারছি না জানো তো। এটাকে ছেঁকে নিই। এরা তো জুসটাই দেয়, আমি এটা চটকে নিয়ে দিয়ে দেবো। গরম বলে চটকাতে পারছি না, এই যে ধোঁয়া উঠছে, চটকে পুরো জুসটা বার করে দিয়ে দেবো।
ওরা এইগুলো ফেলে দেয়, এইগুলো ফেলে দেয়। দেখো একটু ফুটে যাক, দিয়ে দেবো লবণ আর একটু হলুদ, একটু হলুদ দিয়ে দেবো। তো সাঁতলাবো, একটু হলুদ দিয়ে রাখি ডালটা। কিচমিচগুলো আগে দিয়ে দিই, কিচমিচগুলো ভেজানো হয়নি তো, গরমে ফুলে যাবে। কাজু বাদাম অল্প কটা হয়েছে দিয়ে দিলাম। বিয়ে বাড়ির চাটনি তো অবশ্য লঙ্কা ফোড়ন দেয় না, আমি একটু লঙ্কা ফোড়ন দিয়েছি, বাড়িতে করেছি বলে। দিয়ে এবারে এটা দিয়ে দেবো। খালি খেজুর, আমসত্ত্ব নেই তাই। খেজুরগুলো দেখছো কেমন কালার, একটা খয়েরি খয়েরি কালার নেই। দেখো খেজুরগুলো এত ভালো, দেখো প্যাকেট শুধু খেজুর, এই দেখো কী অবস্থা খেজুরের। চিনিটা 1 চামচ দিই, তারপর দেখে দিতে হবে। 2 চামচ দিলাম, দেখে তারপর দিতে হবে মিষ্টিটা, আর লাগবে নাকি, কেন অনেকটাই পরিমাণে খেজুর পড়েছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে চাটনি কমপ্লিট। একটু বসে যাবে, চাটনি কমপ্লিট।
দিয়ে দেবো তেল, দুটো লঙ্কা দিয়ে দিলাম। একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা সেদিন শুকুর দিয়েছি ধুয়ে, জানো সব তুলতে ভুলে গেছি, সব কিসে ফেলে দিয়েছি। কেটে গেল কেন? ভিডিওই নেই, তাও কেটে যাচ্ছে। এ বাবা, এ আচ্ছা, দিয়ে দেবো লবণ, একটু হলুদ। হালকা নেড়ে নিই, তবে পেঁয়াজ কালিটা দেবো। পেঁয়াজ কালিটাও দিয়ে দিই। 3-4 দিন হয়ে গেছে নিয়ে এসছে, শুকিয়ে গেছে। চাপা দিয়ে দিই।